আসসালামু আলাইকুম। সয়াবিন তেলের দাম দুই টাকা কমেছে, কিন্তু আছে। কোনটা কমেছে? খোলা তেল একশো সাতচল্লিশ টাকা এখন নির্ধারণ করেছে, যেটা ছিল একশত উনপঞ্চাশ টাকা। আবার দুঃসংবাদ আছে, চার টাকা বেড়েছে বোতলজাত সয়াবিন তেলে, সেটা ছিল একশো তেষট্টি টাকা প্রতি লিটার, এখন বলতেছে একশো সাতষট্টি টাকা। কিন্তু বাজারে সত্যিকার অর্থে কি পাওয়া যাবে? আপনি বাজার সদাই তো করে থাকেন নিত্যদিন, একটু খোঁজখবর রাইখা দেখেন। এই যে সুসংবাদ দুঃসংবাদ, এখন কর্তৃপক্ষ ভেবেই নিয়েছে যে জনগণ খুব সহজ সরল, চুলের যেরকম আশ্রাইলাম না ছোটোবেলায় মাস ছেলেদেরকে মেয়েদেরকে এইভাবে ছোট করে কাটিং দিয়ে দেয়, স্পেশালি ছেলেদেরকে দেয়, বলে ছেলে বড় হইয়া হুম। এখন এই যে আপনার এই সয়াবিন তেলের খেলা, হ্যাঁ, দামে কমে বাড়ে কমে বাড়ে, দুই টাকা কমে আঠারো টাকা বাড়ে, এদিকে খোলা তেল দুই টাকা কমায় বোতলজাত চার টাকা বাড়াইছে। এবং বাজারে এই ধরনের চিত্র মিলে না, রেট দেয় আর কি। এখন ওই যে কমলে বাসের ভাড়ার কথা মনে আছে আপনার? মানে ঠিক ঈদের পূর্বে হঠাৎ করে তিন পয়সা কমিয়ে দিল, কি সর্বনাশ। বাতাসা, অনেকে বাতাসা বাড়ছে খুশিতে, বাতাসা চিনেন কি নাই যে। পরে কি হলো, যখন ঈদের দিন মানুষ আনন্দে রওনা দিবে, মোটামুটি তিনশো টাকার ভাড়া নয়শো টাকা নিছে, নয়শো টাকার ভাড়া দুই হাজার টাকাও নিছে। এরপরে দুই পক্ষের কিলাকিলি হয়েছে, একজন বাস চালক মারা গেছে, একজন হেল্পারও মারা গেছিল। কোন পর্যায়ে গেছে, হ্যাঁ, মৃত্যু কারোটাই কাম্য না, সেটা যাত্রী হোক কিংবা চালক হোক, হেল্পার হোক। এই যে লড়াই, দাম কমা বাড়ার লড়াই, এখন এটা বলতেও তো খারাপ লাগে যে সয়াবিন তেলের দাম দুই টাকা কমছে একদিকে খোলাটা, আর চার টাকা বাড়ছে কোন দিকে বোতলজাত সয়াবিন তেল। এটা কি ধরনের সংবাদ পরিবেশন করতে তো খারাপ লাগে, যদিও আমরা সংবাদ উপস্থাপক না, আমরা নিত্যদিনের নিজের যখন বাজার করতে যাই খারাপ লাগে, সেই খারাপ লাগার অনুভূতিটা শেয়ার করি আপনাদের সাথে, কিংবা আপনাদেরটাও বলি শেয়ার করেন। কি করবে গরিব, এখন দুঃখ ভাগাভাগি করা ছাড়ার উপায় নেই। গরিব যে আলু কিনতে যাবে ভর্তা হয়ে যাবে, পেঁয়াজ কিনতে যাবে ভর্তা হয়ে যাবে, ডিম কিনতে যাবে ভর্তা হয়ে যাবে, আপনার এখন সয়াবিন তেল কিনতে যাবে ভর্তা হয়ে যাবে। মানে আমার সোনার বাংলাদেশে মানুষের দাম দিন দিন কমছে, সততা দিন দিন কমছে, নীতিনৈতিকতা দিন দিন কমছে, শৃঙ্খলা দিন দিন কমছে, আর বাড়ছে সব কিছু। দুর্নীতি বাড়ছে, লুটতরাজ বাড়ছে, চাঁদাবাজি বাড়ছে, জিনিসপত্রের দাম বাড়ছে।
আর দুই নাম্বারই তো আছেই। এই এই সব নেগেটিভগুলো বেড়েই চলেছে। এর মধ্যে নিত্যদিনের বাজার যখন বেড়ে যায় তখন মানুষের চলতে কষ্ট হয়। মানুষের আয় কত? দশ হাজার, আপনাকে যদি মানে আলোচনার কি এক্সাম্পল হিসেবে, আর আপনার ব্যয় হচ্ছে তার চোদ্দ হাজার। প্রত্যেকটা লোকই বিপদে পড়ে গেছে। সৎ মানুষ, নীতিবান, আদর্শ, আর চুর, বাটপার, লুটতরাজ, খপ্পরবাজ, ধান্দাবাজ, চাঁদাবাজ, ওরা ওরা তো বাজারে যায় না। ওরা আলগাপাতি ঘুষখোর যারা আছে তাদেরই সমস্যা নেই। সমস্যা হচ্ছে সাধারণ মানুষের। এখন আবারও আপনাকে সুসংবাদটা জানাই যে সয়াবিন তেল খোলা সয়াবিন তেল একশো সাতচল্লিশ টাকা, একশো উনপঞ্চাশ টাকা থেকে দুই টাকা কমিয়ে নির্ধারণ করেছে। আর বোতলজাত সয়াবিন তেল দুই টাকা চার টাকা বাড়িয়ে একশো তেষট্টি টাকারটা একশো সাতষট্টি টাকা করেছে। এবার আপনি বাজারের চিত্র দেখা মন্তব্য করিয়েন, গন্তব্য আপনার যেখানেই আপাতত আছে। আল্লাহ হাফেজ।